আল্লাহ বলেন, ওয়াইল নামক নিকৃষ্ট একটা জাহান্নাম বানাইছি মুসল্লিদের জন্য। ওই নামাজি মুসল্লি যারা ওয়াইল নামক জাহান্নামে যাবে, যারা নামাজটারে তামাশা করে, নামাজের মধ্যে গিয়া তামাশা মস্কারি করে, পড়লে মন চাইলে পড়লো, মন চায় না পড়ে না, আবার চাপাবাজি করে নামাজ না পড়লো ইমান তাজা আছে। দেখছেন নি কারবার? এই নামাজ, নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে মিথ্যা বলে, এই মুসল্লি নাই। এগো জন্য কি ফাওয়াইলুল লিল মুসল্লি। ওয়াইল নামক বলেন, প্রত্যেকটা মানুষের ভেতর একটা গোশতের টুকরা আছে যার নাম কলব। ওই কলব যখন ভালো হয় পুরা মানুষটাই ভালো, কলব যার খারাপ পুরা মানুষটাই খারাপ। قال النبي صلى الله عليه وآله وسلم ألا إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। পয়গম্বর বলেন, প্রত্যেকটা মানুষের ভেতর একটা গোশতের টুকরা যার নাম কলব। ওই কলবটা যার ভালো পুরা মানুষ ভালো, ওই কলব যার খারাপ পুরা মানুষ খারাপ। যেই কলবকে আমরা অন্তর বলি, দিল বলি, আত্মা বলি। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ প্রায় নয়টা জিনিসের কসম খাইছেন। খায়া বলেন, আল্লাহ যে মানুষকে অন্তর দিছেন, আত্মা দিছেন, এর মধ্যে শক্তি আছে দুই দিকের। মন চাইলে ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, বান্দা গুনাহও করতে পারে, মন চাইলে নেকও করতে পারে, তার ইচ্ছা। কারণ এটা জমিন পরীক্ষার হল, পরীক্ষার হল স্বাধীনতার হল। এখানে যে ভালো লাগবে তারও যেই স্বাধীনতা, যে খারাপ লাগবে তারও সেই স্বাধীনতা। পরীক্ষার হলে খারাপ লেখনেওয়ালাকে যেমন বাধা দেওয়া হয় না, আবার ভালো যে লেখে তাকেও কোনো সহযোগিতা করা হয় না। ফলাফলের বেলায় বোঝা যাবে কে কামিয়াব হলো, কে নাকাম হয়ে গেল, কে পুরস্কার পাবে, কে তিরস্কার পাবে। আল্লাহ জমিনে মানুষ বানাইছেন, স্বাধীনতা দিয়ে দিছেন। তবে আল্লাহ এটাও বলছেন, যারা ভালোর দিকে যাবে তারা কামিয়াব হয়ে যাবে, আর যারা খারাপের লাইনে চলবে তারা সফলতা অর্জন করতে পারবে না। এদের দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। যারা দুনিয়া দুনিয়া করে, আখেরাত চিনেও না, বুঝেও না, চেষ্টাও করে না, শুধু অল টাইম তাদের জিকির ফিকির কি দুনিয়া। নামাজে দাঁড়াইয়াও বলেন বলেন ওরা দুনিয়াও পায় না, আখেরাত তো পাবেই না। মানুষ দুনিয়া কামাই করে কেন? টাকা পয়সার পেছনে ঘুরে কেন? আরামে দুমুঠো খাবে, শান্তিতে ঘুমাবে। এই দুনিয়াদারের একটারও শান্তি আছে? কথা বলেন, সত্য কথা বলেন, একটারও শান্তি আছে? খাওয়ায়ও শান্তি নাই, ঘুমেও শান্তি নাই, মাইয়া দিয়েও শান্তি নাই, পোলা দিয়েও শান্তি নাই, বউ দিয়ে শান্তি নাই, জনগণ দিয়েও শান্তি নাই। অশান্তির একটা গোডাউনের মধ্যে জীবন কাটাইতেছে। আর যারা আখেরাতের জন্য আমরা চলতেছি, চেষ্টা করতেছি, আমরা কি দুনিয়ার থেকে আলাদা? আমরাও তিন বেলা খাই, আমরাও ঘুমাই, আমরাও বাজার করি, আমরাও বিয়ে শাদী করেছি, আমরাও স্বাধীনভাবে দেশ বিদেশ ঘুরি। বরং আল্লাহর হাজার কোটি শুকর, এই জমিনে আল্লাহর মোহাব্বত নিয়ে যারা চলে এদের মতো শান্তিতে সম্মানে আর বর্তমান আজও কেউ নাই। সম্মান দেওয়ার মালিককে না মানুষ? মানুষের হাতে যদি সম্মানের চাবি থাকতো, আমাকে হুজুর গো কত কত আগে মাইরা লইতো। সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ সম্মান দেন দুইটা পুঁজির একটা থাকলে। মানুষ সম্মানের চেয়ারে বসায় দুই পুঁজির একটা থাকলে। একটা হলো শিক্ষাগত যোগ্যতা, ইলম। গুণের মানুষ কখনো ব্যবসায় গিয়া কারো সাথে ভেজাল করবে না। গুণের মানুষ জবান দিয়ে কোনোদিন কাউকে গালাগালি করবে না। গুণের মানুষেরা মিথ্যা কথা বলবে না। গুণের মানুষ যারা কারো উপরে জুলুম করবে না। গুণের মানুষ কারো গীবত শেকায়াত করবে না। গুণের মানুষগুলোর চলাফেরা একটা সীমাবদ্ধতার মধ্যে থাকবে। গুণের মানুষ প্রত্যেকটা কাজের মধ্যে একটা নিয়ম মাইনা চলবে। স্বাধীন কোনো জিনিস ভালো না। রাস্তায় বহু কুকুর ঘুরে, বহু কুকুর রাস্তাঘাটে ঘুরে, একটা কুকুরের কোনো দাম নাই। মালিকের রশি লাগানো যার গলায় আছে ওই কুকুরটার বড় মূল্য।
সমাজের ভিতরে মানুষের অভাব নাই, একটা মানুষেরও দাম নাই। হ্যাঁ, যেই মানুষটার গলায় কালেমার রশি লাগানো আছে, আল্লাহর হুকুম মতো চলে, তার অনেক দাম। এই গুণের মানুষ বানানোর জন্য ওয়াজের আয়োজন, গুণের মানুষ বানানোর জন্য মাদ্রাসা। দেখছেননি ও যুবক, এখনো মুরব্বী দেখলে সালাম দেই, সুযোগ পাইলে জোতা সোজা করি। আর তুমি এমন যুবক, ক্লাস নাইনে পড়ো, ঘরে যাইয়া জামা কাপড় প্যান্ট শার্ট খুইলা মায়েরে দাও, তোর মায়ের চাকরানি দুইয়া রাখবে। আর এখনো সময় পাইলে মা বাবার জামা কাপড় ধুইয়া দেওয়ার চেষ্টা করি। তুমি কেমন সন্তান, খানা খাইতে বসছো, প্লেটটায় খাইয়া থুইয়া চইলে আসছো, মা ধুইয়া রাখবে, কারণ মা তোমার চাকরানি, চাকর, মা তোমার কাজ করবে। মশারিটা পর্যন্ত তোমারে টানায় দেওয়া লাগে। তুমি কেমন আদবওয়ালা গুণের মানুষ। তোমার বিছানাটা মাকে গুছাইয়া দেওয়া লাগে, না হয় কাজের লোক দিয়া কাজ করা লাগে। তুমি কাপুরুষ, তোমার হাত আছে, তুমি কাজ করতে পারো না, আকাম করতে পারো, মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করতে পারো, শিক্ষকের সাথে বেয়াদবিমূলক আচরণ করতে পারো। কি হবে এই লেখাপড়া করিয়া যদি তোমার মধ্যে আদর্শ না থাকে? জীবনভর লেখাপড়া করে লাভ হবে না যদি তোমার চরিত্র ভালো না হয়। চরিত্র বড় অমূল্য সম্পদ, চরিত্র বড় অমূল্য সম্পদ। জবানের ব্যবহার ঠিক করো, চরিত্রের গুণ, চোখের চাহনিটা ঠিক করো। চোখের চাহনির মধ্যেও আদব আছে, কথার মধ্যেও বড় আদব আছে। বেয়াদবি করবা না, চরিত্র নষ্ট করে লাভবান হতে পারবা না। ও যুবক, গুণের মানুষ হও, স্কুলে পড়ো। কত যুবকেরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, আমগো দেখলে আগে আগে সালাম দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাইয়া দেখো কত সন্তানেরা লেখাপড়া করে, পিছন দিক দিয়া মনে করো বা বাইতুল মোকাররমের খতিব, পাগড়ি লাগানো, লম্বা জামা পরা, দাড়িও লম্বা। পড়ো কই ভাইজান? বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র। ও যুবক, তোমার বিবেকটাকে প্রশ্ন করো, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়িয়াও যদি পাঁচ বেলার নামাজ পড়তে পারে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর চাকরি করে নামাজ পড়ে যদি, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারো না?
তোমার মতো সন্তান নদীর মধ্যে মাছ ধরে, সময় মতো নামাজ পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো সন্তান শ্রমিকের কাজ করে, সময় মতো নামাজ পড়ে, তুমি কেন পারো না? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? কোরআনের একটা ভুল পারলে বের করে দাও। এখন আমরা আল্লাহর বিরুদ্ধে নেমে যাব, আর জীবনে আল্লাহর কথা বলবো না। একটা কোরআনের ভুল পারলে বের করে দাও, আর নামাজ পড়বো না, মসজিদের পক্ষে ডাকবো না, আল্লাহ বলতে কিছু নাই বলিয়া ময়দানে নেমে যাব। কিন্তু দেড় হাজার বছর হয়ে গেল, আল্লাহর কালাম নিয়ে চালাকি তো কম করে নাই মহাপণ্ডিতেরা, একটা ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও যুবক ভাই, নবীর আদর্শ দেখে কত বিধর্মী কালেমা পড়ে মুসলমান হয়, আর তুমি নবীর উম্মত হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়া বেঈমানের পা চাটা গোলামি করো। এই সব হিন্দুরাও এখন কয় ধর্ম যার যার, কয় না? ভালো করে আমাকে জবাব দিও। কোন হিন্দু আমাকে ওয়াজে আইসা ডিস্টার্ব করছে, ঈদগায় গিয়া ডিস্টার্ব করে ঈদের দিন, রমাজানে ইফতারির টাইমে আইসা ওরা ভিড় জমায় যে আমগো চিরামুড়ি খাওয়া, বুটমুড়ি খুব মজার। তুমি ওরাও স্লোগান দেয়, কিন্তু মুসলমানের ডিস্টার্ব করে। তুমি এই পরিমাণ বেলাজা বেহায়া কেন যে ওদের পূজায় গিয়া ওদের ডিস্টার্ব করো আর স্লোগান দাও উৎসব সবার? তোমার ধর্মটা হিন্দুদের কাছে দুর্বল, তোমার মোহাম্মদ নবী বিধর্মীর কাছে দুর্বল। সারা দুনিয়ার কাছে চ্যালেঞ্জের সামনে আমার রসুল কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে না, আর তুমি কি পরিমাণ বেহায়া বেলাজা যে তোমার নবীর ইজ্জত নষ্ট করো, তোমার গায়ে বাজে। কোন হিন্দু আসলো না আমাদের ঈদের ময়দানে, কোন হিন্দু আসলো না জুমার মসজিদে, কোন হিন্দু আসলো না ওয়াজের প্যান্ডেলে, কোন হিন্দু আসলো না ইফতারির প্যান্ডেলে। তুমি এত বেহায়া কেন যে ওদের ওখানে যাইয়া স্লোগান দিতে হবে ধর্ম যার যার উৎসব সবার, আর ওদের সেই সন্দেশ খাইয়া তাল মিলাতে হবে। ওরা আসলো না, ওদের ঐতিহ্য ধরে রাখলো, তুমি এত বেহায়া কেন? কিসের মাংস খাইছো নাকি কোন গজবে তোমার অভিশাপ লাগছে তোমার কপালে? না মা বাবার বরদোয়া লাগাইছো, না কোন মুরব্বীর বরদোয়া লাগাইছো? এত বেহায়া তো মুসলমান হতে পারে না, এত নির্লজ্জ তো মুসলমান হতে পারে না।
হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে, ইহুদি খ্রিস্টানের মধ্যে আব্দুর রহমান নামে কেউ আছে? রহিমা নামে কোনো মেয়ে আছে? তুমি মুসলমানের বাচ্চার ঘরে ঘরে বেঈমানের নাম কেন? কি ওরা একটু পারলো না যে আমার মাইয়া ভোলার নাম রহিমা রাখি, আব্দুর রহমান রাখি? তুমি যে ওদের নাম দিয়া দিলা হৃদয়, ওদের নাম রাখলা নদী, সাগর, তুফান, বৃষ্টি। হাসো কেন? ওই যে লজ্জা নাই, এই জন্য হাসে। লজ্জা নাই। দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন, যার লজ্জা নাই তার ইমান নাই। আবার কষ্টও পায়, আকামও করে, বলতে গেলে কষ্টও পায়। হ্যাঁ হুজুর আর ওয়াজ নাই, এটি একটা ওয়াজ হইল, এটা একটা ওয়াজ হইল, আর কোন ওয়াজ নাই। এত সুন্দর তুমি আমার বুদ্ধি দাও, তুমি পাঁচ মিনিট ওয়াজ করো। অথচ রসুলের সহি হাদিস, কিয়ামতের দিন একটা নাম যদি ইসলামী লাইনে থাকে আর কোনো আমল নাই, আল্লাহ বলবে এই নামের উসিলায় জান্নাতে নিয়ে যাও। আমগো ইসলামী নামের টান পড়ছে, নামের অভাব পড়ছে, তো বেঈমানের নাম রাখতে হবে কেন? কারণটা কি? তা বলো যে ইসলাম খারাপ, খারাপ বলো মুহাম্মদের আদর্শ খারাপ খারাপ। তোমার এত বয়ান, তাবলীগের বয়ান, পীর সাহেবরা বয়ান করে, জুমার দিন খতিবরা বয়ান করে, আমরা বয়ান করি, প্রতিদিন ওয়াজ, এত তুফান, এরপর কয় না ওয়াজ হবেই হবে, আপনাকে আসতেই হবে, ওয়াজ করতেই হবে, এখানে সব মুসলমান বানাইতেই হবে। এই তুফানের মধ্যেও আসলাম যে গড্ডা নামে, এই তুফানে বাসার দিকেও নামে, এরপর ওখানে আইতেই, এরপর আসলাম তুফান ঠেললা, কি হইল লাভ? এই যে এত আসে কেন বসা, ফজর পরে নাই, জহুর পরে নাই, আসর পরে নাই, মাগরিব পরে নাই, আমি উঠে যাবো, এশার নামাজের আজান হবে, বলবে বইয়েন নামাজটা পড়েন, বড় বক্তা আছে, যদি কয় তাহলে বাইরে গিয়ে বিড়ি টানবে, নামাজ দুই চার জন্য পড়ার পর আবার বক্তা বইব, আবার আইব, ওই বিড়ি খোরেরা নামাজ আইব। খুব কষ্ট পাইতেছেন না? খুব কষ্ট পাইতেছেন।
আহা, আজকে না জুমা গেছে, দেখেন কি পরিমাণ ধোকাবাজ মুসলমানেরা। এই যে আপনাদের জুমার মসজিদের জুমার টাইমে লোক কমায় না বেশি, কমিটির মাথা গরম, টাকা দাও, ছাদ বাড়াইতে হইব, জায়গা নাই, আরে সব মুসল্লিরা ভরে যাইতেছে, সব ইসলামের জোয়ার, সালামের পরে কেউ নেই, এক তুফান দৌড়। অথচ সমস্ত আলেমরা একমত, ইমাম সাহেবের সালামের পরে আরো চার রাকাত সুন্নাত পড়তে হবে, না পড়লে গুনাহ হবে। আগের সুন্নাত লইয়া কিছু সুবিধাবাদী হুজুরেরা ফতুয়া দিছে যে কবলাল জুমা টুমা লাগে না বা লাগে নিয়ে একটা চালাকি করছে কেউ কেউ, পরের সুন্নাত তো লাগবেই। তুমি কেমন কপাল পোড়া যে জুমায় আইলা আইয়াও দুই রাকাত পইরা দৌড়, পরের চার রাকাত না পড়ে গুনাহ নিয়া বাড়ি গেলা, এটা একটা মুসলমানি কাম হইল? আর জুমার সময় এত মানুষ, এরা আইলো কইতন কাওরান বাজার থেকে, এরা ফজরে কইছিল, আবার জুমায় ভরপুর, আসরে নাই, শেষ, মসজিদ খালি। এই নামাজ দিয়া জান্নাত। শুনো তোমার এই নামাজিদের ফলাফল কি হবে, শুনাইয়া যায় শেষ কথা। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। পরেরটা কোন? হ্যাঁ, ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। কোন মুসল্লি? যে নামাজ পড়ে আল্লাহর অবাধ্য হইয়া চলে নামাজের পরে। আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। তো গুণের মানুষ আল্লাহর ইবাদতের মধ্যে মাধ্যমে হতে হবে। আর ইবাদত শিখতে হলে কোরআন লাগবে, কোরআন হাদিস বুঝতে হলে উলামায়ে কেরামের কাছে যেতে হবে। আল্লাহ উলামায়ে কেরামদের মাধ্যমে কোরআন বুঝে শিখে আল্লাহর নবীর তরিকায় ইবাদত করার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়া লাগবে? সপ্তাহে একদিন না প্রতিদিন? মাঝে মাঝে দুই এক ওয়াক্ত ছেড়ে দেওয়া যাবে? না বলার পরে যদি ছেড়ে দেন বিচারটা কত কঠিন হবে। আল্লাহ হেদায়াত দান করুন। বয়ান চলবে, আপনারা বয়ানের বিশৃঙ্খলা করবেন না। বয়ান ওলামায়ে কেরাম আছেন, বয়ান করবেন। আমি যে কথাটা বলছি এটা মানলে দোয়া, বিরোধিতা করলে বরদোয়া। আমি কি বলছি? বয়ান শুনে মোনাজাত দিয়া এশার নামাজ পড়ে এরপরে যাবেন। কেউ যদি আবেগে কন যে হুজুর আপনার সাথে হাত মিলাবো, তাহলে সে আমার কথা মানলো? মানলো না। না মানলে দোয়া পাবে না বরদোয়া? বরদোয়া। অতএব কেউ ডিস্টার্ব করবেন না।
মাহফিলের ক্ষতি যেন আপনার দ্বারা না হয়। বসেন, বয়ান শুনতে থাকেন, শেষ দোয়া করে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।